মেরাজের ব্যবস্থা কি? আপনার উম্মতের জন্য আমি আল্লাহ আসসালাতু মেরাজুল মুমিনিন দিলাম। সুবহানাল্লাহ। আসলেন জিবরাইল আইসা যখন তুললেন ঘুম থেকে তোলার পরে আমার নবী যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে জাগার পরে জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সিনা চাক করা হবে, এই মুহূর্তে আপনার সিনা চাক করা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আপনার সিনা চাক করা হবে, হৃদয়কে আপনার হৃদয়টা খোলা হবে, আপনার হৃদয়টা খোলার পরে আপনাকে ওপেন হার্ট সার্জারি করা হবে। সুবহানাল্লাহ। আমার নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? শোয়াইয়া দিলেন। শোয়ানোর পরে আমার নবীজির বুক মুবারক এইরকমভাবে একটা ফাড়লেন। এইরকমভাবে ফাড়ার পরে নবীজির ভিতরে যা কিছু আছে, হৃদয় যা হৃদয় সহকারে যা কিছু আছে সব কিছু বের করলেন। সব কিছু বের করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারের পানি দিয়ে এগুলা ধুই ধুইলেন। দেওয়ার পরে সোনার একটা পাতিলের মধ্যে রাখলেন। পাতিলের মধ্যে রাইখা এইটারে আবার আমার নবীজির বুকের মধ্যে ঢুকাইয়া দিলেন। বুকের মধ্যে ঢুকানোর পরে আবার এই বুকটা আবার লাগিয়ে ফেললেন। সাহাবায়ে কেরাম, অনেক সাহাবায়ে কেরাম বলেন, আমরা অনেকেই দেখেছি নবীজির গলা মুবারক থেকে এই বুকটা এরকমভাবে সিরা, বুকের মধ্যে সেলাইয়ের দাগ দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। ওইটা থেকে দুনিয়াতে আবিষ্কার হয়েছে ওপেন হার্ট সার্জারি। হৃদয়, হৃদয়কে পরিষ্কার করা হয়, হৃদয়কে দেওয়া হয়, হৃদয়ের চিকিৎসা করা হয়, এটাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি। আর এটাকে বলা হয় সিনা চাক করা হয়েছিল, আরবিতে বলা হয় সিনা চাক, সিনা চাক করা হয়েছিল। যাই হোক আমার বাবাজিরা ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, সিনা চাক করা হয়েছে, সিনা চাক করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আসেন, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসলাম। এ জিবরাইল, কি নিয়ে যাই, কি নিয়ে আমাকে নিয়ে যাইবা, কি দিয়ে নিয়ে যাইবা, বাহন কি, বাহন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম শোনায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, একটা বাহন আমি নিয়ে এসেছি, আল্লাহর পক্ষ থেকে যে বাহনটা আমাকে দেওয়া হয়েছে, এই বাহনটার নাম কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছে বুরাক নামের একটা বাহন। বুরাকের মধ্যে করে আপনাকে আমি নিয়ে যাইতে চাই। বলেন সুবহানাল্লাহ। বুরাকের কেমন গতি ছিল? বুরাক দুনিয়ার কোনো যানবাহন ছিল না। বুরাক কি ছিল না? দুনিয়ার কোনো যানবাহন ছিল না। আল্লাহ তাআলা দুনিয়ার যানবাহন ব্যবহার করে নাই। আল্লাহ তাআলা আমার নবীজিকে জান্নাত জান্নাত জাহান্নাম সব কিছু দেখাইয়া আমার আল্লাহ আমার নবীজিকে মেরাজ করিয়েছেন। যাই হোক, বলতেছিলাম জিবরাইল আলাইহিস সালাম যখন নিয়ে যায়, পথিমধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের মধ্যে যখন দেখা হলো, বলে ইয়া রাসূলুল্লাহ, এটা মুসা নবীর কবর, মুসা নবীর মাজার। মুসা নবীর মাজারের মধ্যে যখন নামানো হলো, এইরকমভাবে ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালামের যখন মাজার ওইখানেও দেখা হলো, ঈসা নবীর ঈসা নবীর মার কবরের মধ্যে দেখা হলো। এরকমভাবে অনেকগুলা নবী রাসূলের অনেকগুলা নবী রাসূলের মাজারের মধ্যে দেখা হলো। অনেককে আল্লাহর হাবিব দেখে গিয়েছেন, তারা নিজ নিজ কবরস্থান কবরস্থানের মধ্যে গুড়ের মধ্যে তাইকা তাইকা আল্লাহ তাআলার জিকির করে নামাজে মগ্ন হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসাতে যখন নিলেন, বাইতুল মুকাদ্দাসের মধ্যে নিয়ে যাওয়ার পরে যখন গিয়ে দেখলেন সমস্ত নবী রাসূলগণ ওইখানে উপস্থিত, সমস্ত নবী রাসূলগণ দাঁড়িয়ে আছে, সমস্ত নবী রাসূলগণ দাঁড়িয়ে আছে, কারো সাহস হয় না, কারো সাহস হয় না, আমার নবীজিকে ছাড়া কেউ ইমামতি করার সাহস হয় না। বলেন নারে তাকবীর, নারে রিসালাত। বিশেষ বক্তার আগমন এই মাহফিলের পক্ষ থেকে। আমার আব্বাজিরা, আমার নবীজিকে আমার নবীজিকে কি করলেন? যখন বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো, নবীজি আমার ইমামতি করে দুই রাকাত নামাজ পড়াইলেন। দুই রাকাত নামাজ পড়ানোর পরে আমার নবীজিকে নিয়ে আমার নবীজিকে নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার কি করলেন? উপরের দিকে উঠতে লাগলেন, উপরের দিকে উঠতে লাগলেন, উপরের দিকে উঠতে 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 এক পর্যায়ে আসমানের মধ্যে উঠলেন। আসমানের মধ্যে যখন গেলেন, প্রথম আসমানের মধ্যে যখন গেলেন, জিব্রাইল প্রথম আসমানের মধ্যে গিয়ে প্রথম আসমানের দরজার মধ্যে এইরকমভাবে টোকা দেয়, এইরকমভাবে টোকা দেয়। টোকা দেওয়ার পরে আসমানের ফেরেশতা ডাক দিয়ে বলে, কে তুমি, কে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জিব্রাইল। বলে কি জন্য আসছো? বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাবিবুল্লাহ নবীকে নিয়ে আনাই আনাইছেন, আমার হাবিবুল্লাহ নবীকে নিয়ে আসতে আসার জন্য বলছেন, আমি নবী দুজাহান সাইয়্যিদুস সাকালাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসছি। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বলে আমি জিব্রাইল। তখন ফেরেশতা বলে জিব্রাইল টিব্রাইল এখানে এলাও না, জিব্রাইল not allow, কেউ এখান দিয়ে আসতে পারবে না। কারণ কি? জিব্রাইলকে চিনল না কেন? জিব্রাইল কে চিনল না কেন? জিব্রাইলকে না চিনার কারণ হলো, জিব্রাইল আলাইহিস সালামকে না চিনার কারণ হলো, আল্লাহ তাআলা প্রত্যেকটা আসমান বানানোর পরে দুইটা করে দরজা বানাইছে। একটা দরজা হলো ওপেন, আর একটা দরজা হলো আরেকটা দরজা হলো গোপন। এই গোপন দরজাটা আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে মেরাজ করাইবেন। এই মেরাজের সময় আমার হাবিবুল্লাহকে নিয়ে যাবেন। ফেরেশতা দুইজনকে রাখা হলো, এই ফেরেশতা এই দরজা কোনোদিন খুলবা না যতক্ষণ না পর্যন্ত আমার হাবিবুল্লাহ নবীর কথা না বলছে। সুবহানাল্লাহ বলে। জিবরাইল প্রথম গিয়া বলে, দরজা খুলো, আমি জিবরাইল। বলে, জিবরাইলকে চিনি না, সরান, জিবরাইল এখানে আসার কোনো অধিকার নাই। ও জিবরাইল, তবে আপনাকে আমি বলি, আপনাকে আমরা ঢুকাইতে পারি, একটা কথা আছে আর একটা শর্ত আছে। শর্ত কি? যদি আপনার সাথে আর কেউ আছে কিনা এটা বলেন। জিবরাইল বলেন, ও ফেরেশতা, আমার সাথে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাম সহ নবীজিকে প্রথম আসমানে উঠালো। প্রথম আসমানে উঠানোর পরে একজন নবীর সাথে দেখা, দ্বিতীয় আসমানে উঠলো, দ্বিতীয় আসমানে এরকমভাবে প্রশ্ন করলো, আরেকজন নবীর সাথে দেখা, তৃতীয় আসমানে উঠলো, আরেকজন নবীর সাথে দেখা। এইরকমভাবে একে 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 নবীদের সাথে দেখা হইতে লাগলো, নবীদের সাথে দেখা হইতে লাগলো। প্রত্যেকের সাথে কুশল বিনিময় করা হলো, সালাম জানানো হলো। এইরকমভাবে এক দুই তিন চার করে ষষ্ঠ আসমান পর্যন্ত যাইলো। এক পর্যায়ে মুসা নবীর সাথে দেখা। মুসা নবী বলে, ডাক দিয়া কয়, নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি তো মেরাজে যাইতেছেন, আমি আপনাকে বলতে চাই, মেরাজে রব্বুল আলামিন আপনাকে কি দেয় আমি মুসা নবীকে বলে যাইন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, লা মাকানে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সিদরাতুল মুনতাহায় যখন গেলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল আর এক কদম বাড়ার কোনো ক্ষমতা নাই। নবীজি বলে, জিবরাইল, তুমি আমার আমাকে আনছো, তুমি আমার গার্ড, তুমি আমাকে সিদরাতুল মুনতাহায় আইনা বলো তুমি আর যাইতে পারবে না। বলো কি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সীমানা এতটুকু পর্যন্ত, এর উপরে যদি আমি আর এক কদম বাড়ি, তাহলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমার আমি জিবরাইলে যা কিছু আছে সব কিছু জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আমার নবী বলেন, তাহলে কি করা? বলেন, আপনার আল্লাহ আপনার বন্ধু আপনাকে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে কি করলেন? লা মাকানে উঠালেন, নবীজির কাছাকাছি হলেন, নবীজির সাথে দেখা হলো, কথা হলো, অনেক দিন পর্যন্ত কথা হলো, অনেক দিন পর্যন্ত কথা হলো। কথা হওয়ার পরে আবার যখন নবীজি ব্যাক করবেন, আমার নবী বলেন, আল্লাহ আমার যে আপনি এখানে মেরাজ করাইলেন, আমার উম্মতরা বলবে, নবীজি গো আপনি একা একা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, মেরাজ করে আসলেন, আমাদের তো মেরাজ করার ইচ্ছা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু চিন্তা করেন না, আপনার উম্মতের মেরাজের ব্যবস্থা আমি আল্লাহ করি, আপনার উম্মতের মেরাজের ব্যবস্থা আমি আল্লাহ করতেছি। আপনার উম্মতের মেরাজের ব্যবস্থা কি? আপনার উম্মতের জন্য আমি আল্লাহ আসসালাতু মেরাজুল মুমিনিন দিলাম। সুবহানাল্লাহ। আমি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছি। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবীজি আসতেন, এই কথাটা বলে আমি শেষ করি। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবীজি আসলেন, আবার যখন মুসা নবীর সাথে দেখা, মুসা নবীর সাথে দেখা হওয়ার পরে মুসা নবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহর কাছে গেলেন, আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহর সাথে দেখা করলেন, অনেক কিছু হলো, আপনি অনেক কিছু দেখলেন। আপনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কি দিলেন, আপনাকে কি দিয়েছেন, উপহার কি দিয়েছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ জিবরা, এ মুসা, আমার আল্লাহর সাথে আমি যখন দেখা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসার পথে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। বলেন, আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোনোদিন পড়তে পারবে না। আপনি একটা কাজ করেন না, আপনি যান, আপনি আপনার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যে আনছেন তারা পড়তে পারবে না, আল্লাহর আল্লাহর কাছ থেকে আবার এই নামাজ কমায় নিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী এই কথা বলার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে আবার গেলেন। আবার আল্লাহর দরবারে যাওয়ার পরে গিয়ে বলেন, বন্ধু গো, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আমাকে আবার আমাকে আপনি একটু নামাজ কমায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, আপনাকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিয়েছি, যান যান, তবে বলে দিলাম পাঁচ ওয়াক্ত নামাজ কমাইয়া পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ দিয়েছি। এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ যদি আপনার কোনো উম্মত পড়ে, তাহলে আমি আল্লাহ কথা দিলাম, তাদেরকে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আবার ফিরে আসলেন, মুসা নবী বলে, কি করলেন? পাঁচ ওয়াক্ত কমাইলো। বলে হবে না, হবে না, পাঁচ ওয়াক্ত কমাইলে হবে না, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। তাহলে কি করার? বলে আবার যান, আবার গেল। এইরকমভাবে আসা যাওয়া করতে করতে নয় বার করাইলেন, নয় বার পাঁচ নং পঁয়তাল্লিশ বার কমাইলেন। পঁয়তাল্লিশ বার কমানোর পরে আর আছে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, বন্ধু, আপনারা আমি বইলা দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো আপনার একটা উম্মত পড়ে, তাহলে আমি আল্লাহ তার আমল নামার মধ্যে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়া দেব। সুবহানাল্লাহ। এই সম্মান শুধু আমার নবীর জন্য, এই অফার শুধু আমার নবীর উম্মতের জন্য, এই অফার আর কোন নবীর উম্মতের জন্য দেওয়া। আবার আসেন মুসা নবী আমাদের জন্য পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজে আনছেন। আপনারা বলুন, মুসা নবী আমাদের ভালো করছে নাকি খারাপ করছে? ভালো না খারাপ? ভালো করছে। আর নাইলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়তারি না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তাম হইলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হইলে? আরে বাবা, চব্বিশ ঘন্টার মধ্যে যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থাকতো তাহলে নামাজ এক এক ওয়াক্ত নামাজ ফইরা বাইত গেলাম হইলে আবার ইমাম সাহেব কী করলো, মুয়াজ্জিনে আবার আজান দিল হইলে মাসুদ ভাই আর গড় যাইতাল নইলে সারাদিন মসজিদের মধ্যে থাকতে হইলে, ঠিক কিনা বলে? তাইলে মুসা নবী আমাদের উপকার করছে নাকি খারাপ করছে? উপকার করছে না? হ্যাঁ। এবার আসেন হাকিকতে, মুসা নবী কেন এই উপকার করলো? মুসা নবী কেন উপকার করলো? মুসা নবীর উপকার করার কারণ কি? মুসা নবীর স্বার্থ কি? মুসা নবীর স্বার্থ হলো মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দিদার চেয়েছিল, আল্লাহকে দেখতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা রে, তুমি আমারে দেখতে পারবা না। মুসা নবী তারপরেও নাসর বান্দা বলে, আল্লাহ আমি আপনাকে দেখব। মুসা নবী দেখার জন্য বেহুশ। আল্লাহ রাব্বুল আলামিন সামান্য নূরের তাজাল্লি দেওয়ার কারণে মুসা নবী সহ মুসা নবী পাহাড়ের মধ্যে অচেতন হয়ে পড়ে আছে, পাহাড় জলে সরকার সরকার হয়ে গেছে। মুসা নবী আল্লাহরে দেখতে পারে নাই। আল্লাহ আবার বলে, কোনো ব্যক্তি যদি আমি আল্লাহরে দেখতে চাই তারা যেন আমার হাবিবুল্লাহ নবীকে দেখে, আমার নবীকে দেখলে আমি আল্লাহরে দেখা হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। মুসা নবী মুসা নবীর হাকিকত হলো, মুসা নবীর মতলবটা এই জায়গায়। মুসা নবী বলে, আরে আমি তো আল্লাহরে দেখতে পারি নাই, আমার হাবিবুল্লাহরে দেখলে নাকি আল্লাহরে দেখা হয়। মুসা নবী বারে বারে আমার নবীকে পাঠাইছে, বারে বারে নবী আইছে, একবার গেছে আরেকবার আইছে, এরকমভাবে বারবার নেওয়াইছে আর আনাইছে, বারবার দেখা দেখা নবীরে দেখা আল্লাহরে দেখা স্বাদ মেটাইছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, ভাইরা আমার, আমার নবীকে যেই ব্যক্তি স্বপ্নে একবার দেখে দুজখ হারাম হয়ে যায়। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? বলেন চাই কি চাই না? যদি নবীকে দেখতে চাই নবীকে ভালোবাসতে হবে কি না? যদি নবীকে ভালোবাসতে চাই তাহলে ভালোবাসার বহিঃপ্রকাশ কি? নবীর সুন্নত মানতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। যদি এগুলা করেন তাহলে নবীকে ভালোবাসা হয়, আর যদি এগুলা না করেন তাহলে আর নবীকে ভালোবাসা হয় না। এই জন্য সকলে বলুন, আমরা নবীকে ভালোবাসি কি না? সবাই ভালোবাসেন কি না? আরও যেটা বলেন, ভালোবাসেন কি না? তাহলে নবীরে ভালোবাসতে এই কাজগুলা করতে হবে কি না? করতে হবে। যাই হোক, হুজুরকে রাইখা আমি আর কথা বলা ঠিক হবে না, এই জন্য আমার আলোচনা এখানে রাখতে চাই। কারণ এরপরে নবীজির মেরাজের আলোচনা অনেক লম্বা আলোচনা। নবীজি আবার যখন মক্কায় আসলেন, মক্কায় আসার পরে নবীজি বলে, হে আবু বকর, আমি তো আজকে রাত্রে কি করলাম, মেরাজ করে আসছি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মেরাজ করে আসছি। বলে কি বলেন? কহে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমি আবু আমি আবু বকর এই মুহূর্তে নির্দ্বিধায় বিশ্বাস করে ফেলেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বকর, আজকে থেকে তোমার নাম হয়ে গেছে আবু বকর সিদ্দিক।
কাফেরদেরকে যখন বলল, কাফেররা বলে মুহাম্মদ এই ফাইজলামির কোনো সীমা নাই, এই ফাইজলামি করার দরকার নাই, তুমি কি করছো এই বাইতুল মুকাদ্দাস এরকমভাবে অল্প সময়ের ভিতরে যাওয়া সম্ভব না। যাই হোক, এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের দ্বারা প্রমাণ দিলেন, সাক্ষী দিলেন, সব কিছু দিলেন। আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখেন, আমরা বলবো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা সুন্নি মুসলমান, আমরা এগুলা শুনলেই বিশ্বাস করি, শুনলেই বিশ্বাস করি, আমাদের ঈমান তাজা, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মাহফিল কবুল করুক, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন কোকিল কণ্ঠের অধিকারী তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা শেখ সাফিউদ্দিন কাদেরী সাহেব, কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, ঢাকা। হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবাই অনুরোধ জানাচ্ছি।